সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব Excel-এ কীভাবে ইনভয়েস তৈরি করা যায়। আমরা দেখেন এখান থেকে সর্বপ্রথম পেজ সেটআপ করে নিলাম। Excel-এ প্রবেশ করার পর পেজ সেটআপটা সর্বপ্রথম যা করি আমরা প্রতিবারই, এবারও তাই করলাম, পেজ সেটআপটা করে নিলাম। পেজ সেটআপ করার পর এখানে আমরা কিছু কাজ করব। দেখেন আমরা এখানে শিট ওয়ানে একটা ইনভয়েস তৈরি করেছি। এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন হুবহু আমরা তাই করব এই শিট নাম্বার 3-তে। তো এই জন্য আমাদের প্রথমে কি আছে, সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে নিলাম। সিরিয়াল নাম্বার দেওয়ার পর এখানে আছে প্রোডাক্ট ডিটেলস, প্রোডাক্ট ডিটেলস লিখে নিলাম। দেখেন আমাদের এখানে প্রোডাক্ট ডিটেলস লেখার পর আমাদের বি সেল থেকে সি সেলে চলে গেছে। চলে যাক, কোনো সমস্যা নেই, আমরা সি সেল থেকে লেখা শুরু করব। অনেক সময় দেখা যায় যে আমরা সি সেল বাদ দিয়ে অন্য আরেকটা সেলে লেখা শুরু করি, আমরা ওইটা করবো না, আমরা এখানে সি সেল থেকে লেখা শুরু করব। আমরা সব কিছু সব শেষে একদম এগুলোকে সাইজ করব। তো দেখেন আমাদের শেষ পর্যন্ত জায়গা আছে, এই জন্য আমরা এইটাকে প্রথমে ফন্ট চেঞ্জ করে নিলাম। ফন্ট চেঞ্জ করার পর এখান থেকে ফন্ট সাইজটা একটু বড় করে নিলাম। তারপরে এখান থেকে এটাকে বোল্ড করে দিলাম, একটু মোটা করে দিলাম। মোটা করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে যে প্রোডাক্ট ডিটেলস আছে, প্রোডাক্ট ডিটেলসের সেলটা একটু বাড়িয়ে নিলাম, কলামের ইটা বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নেওয়ার পর আমরা সবকিছু একটু অ্যাডজাস্ট করে নিই। অ্যাডজাস্ট করে নিয়ে আমাদের পেজের যে লাস্ট অংশ পর্যন্ত একটু অ্যাডজাস্ট করে নিলাম। সিরিয়াল নাম্বারটা একটু অ্যাডজাস্ট করে নিই। অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমরা এই পুরোটা করে ধরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার পর দেখেন আমাদের পরবর্তী কাজ কি, শিট ওয়ানে যায়। শিট ওয়ানে যাওয়ার পর দেখেন আমরা উপরে নেম, কন্ট্যাক্ট অ্যাড্রেস দিচ্ছি, তারপর উপরে কোম্পানির নাম, কোম্পানির অ্যাড্রেস। এখানে দেখেন প্রতিটা কিন্তু আলাদা আলাদা কলাম। আমরা প্রতিবার কি করি, মার্জ অ্যান্ড সেন্টার করি। এবার কিন্তু মার্জ অ্যান্ড সেন্টার করা হয়নি, অন্য একটা কাজ করা হয়েছে। তো চলুন দেখা যাক কি কাজ করা হয়েছে। তো এই জন্য আমরা প্রথমে এই তিনটা, যে তিনটার উপর আমরা কাজ করব, তিনটা কলাম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর এখান থেকে আমরা মার্জ অ্যান্ড সেন্টারের এখানে যদি একটু যাই, নিচের দিকে দেখবো মার্জ অ্যান্ড ক্রস একটা অপশন আছে, এটা করলাম। এটা করার পর দেখেন আলাদা আলাদা সেল তৈরি হলো, প্রতিটাই একদম বরাবর হয়ে গেল। তো এখানে আমরা প্রথমে কোম্পানির নাম লিখলাম। কোম্পানির নাম, আপনার যে কোম্পানির নামে আপনি ইনভয়েস বানাবেন সেই কোম্পানির নাম দিয়ে দিবেন। তো এখান থেকে আমি zeroitech নামে বানালাম। তারপরে কোম্পানির অ্যাড্রেসটা দিয়ে দিলাম। কোম্পানি অ্যাড্রেস দেওয়ার পর এখানে দিলাম মোবাইল নাম্বার। সবশেষে সম্পূর্ণটুকু ধরে এখানে আপনাদের অবশ্যই বাংলাদেশের কোডটি দিয়ে দেবেন। সবটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপরে এখান থেকে মার্জ করে দিলাম, সবগুলা মিডলে করে দিলাম, মিডল অ্যালাইন করে দিলাম। তারপরে এখান থেকে যে যে কলামটা আমরা ডিজাইন করতে চাই ওই কলামটা সিলেক্ট করলাম। কলাম সিলেক্ট করার পর এখান থেকে আমরা প্রথমে ফন্ট, কিছু স্টাইলিশ ফন্ট দিয়ে দিলাম। ফন্ট দেওয়ার পর একটু সাইজটা বড় করে নিলাম, তারপর বোল্ড করে দিলাম। দ্বিতীয়টার ক্ষেত্রেও একই, ফন্ট চেঞ্জ করলাম, ফন্ট সাইজ একটু বাড়িয়ে দিলাম, শেষেরটার ক্ষেত্রে একই করলাম, অন্য একটা ফন্ট দিলাম, ফন্ট স্টাইল করলাম। করার পর দেখেন আমাদের মোটামুটি এখানে কাজ শেষ। কাজ শেষ হওয়ার পর দেখেন আমাদের এখানে এতটুকু কাজ হওয়ার পরে একটা মাত্র সেল বাকি আছে। এখানে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে নিলাম। এর মাঝখানে দেখেন একটা মাত্র সেল বাকি আছে, একটা মাত্র কলাম। তো আমরা কি করব, এই যে সিরিয়াল নাম্বার, প্রোডাক্ট ডিটেলস আছে পুরোটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখেন এখানে মাউসটা রাখলে মুভ টুলের মতো, মানে এদিকে সেদিক অ্যারোর মতো একটা চিহ্ন আসে। এই চিহ্নটা আসার পর এটা ধরে নিচের দিকে নিয়ে আসবো। নিচের দিকে আনার পর তারপর দেখেন আমাদের এখানে কি আছে, ইনভয়েস লেখা আছে প্রথমে। তো আমরা এখানে একটা সেল ইনভয়েসটা করে নিই, এই পুরো সেলটারে ধরলাম। এইটা মার্জ অ্যান্ড সেন্টার করতে পারেন অথবা মার্জ অ্যান্ড অ্যাক্সেস করলেও আপনার ইচ্ছা, সেটা একই হলো। তো এখান থেকে আমরা ইনভয়েস লিখে নিলাম। ইনভয়েস লেখার পর এই লেখাটাকে মিডলে এনে দিলাম। মিডলে আনার পর এটারও ফন্ট সাইজ চেঞ্জ করলাম, font style, font size change করার পর একটু মোটা করে দিলাম। মোটা করার পর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। তারপরে এখান থেকে নাম, কন্ট্যাক্ট অ্যাড্রেস, তার আগে দেখেন বিল নাম্বার, ডেট আছে, তো বিল নাম্বার আর ডেটটা দিয়ে নিই। বিল নাম্বার হয়ে গেল, তারপর ডেট দিয়ে দিলাম। তারপর দেখেন একটু প্রিভিউ, কন্ট্রোল পিতে প্রিন্ট প্রিভিউ দেখে নিলাম কীরকম হয়েছে। এখন এখানে এটার একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে হবে, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার পর দেখেন মোটামুটি আমাদের ইনভয়েসের ইয়ে আসছে। তারপর দেখেন এখানে আরও একটু জায়গা দরকার, এই জন্য আমরা এটাকে ড্রাগন ড্রপ করে আরেকটু নিচে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে নেম, কন্ট্যাক্ট অ্যাড্রেস এই তিনটা এখানে লিখে দিই। ওকে, নেম, কন্ট্যাক্ট, অ্যাড্রেস হয়ে গেল। তারপর এইখান থেকে এই কয়টারও ডিজাইন চেঞ্জ করে দিই, একটু একটু মোটা করে দিলাম। এগুলাকে একটু ফন্ট চেঞ্জ করে একটু বড় করে দিই। বড় করা হয়ে গেলে তারপর যদি আমরা আরেকবার কন্ট্রোল পিতে দিই, প্রিভিউতে যাই, তো দেখতে পাচ্ছি যে সবকিছু ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকার পরে এবার দেখেন নিচের দিকে আমাদের কিছু কাজ আসছিল। আমাদের এইখানে সবগুলা কলাম আমরা অল বর্ডার করতে পারি। নিচে দেখেন কিছু কাজ ছিল, টোটাল, ব্যাট, তারপর অথরাইজ সিগনেচার, এইসব কাজগুলো আমরা করতে পারি। তো সর্বপ্রথম এখান থেকে আমরা যতটুকু টেবিল রাখতে চাই ততটুকু টেবিল সিলেক্ট করে নিব। টেবিল সিলেক্ট করার পর আমরা এখান থেকে নর্মালি আউটসাইড বর্ডার দিয়ে দেব। আউটসাইড বর্ডার দেওয়ার পর দেখেন নিচে আমাদের টোটাল অ্যামাউন্ট, ব্যাট এবং গ্র্যান্ড টোটালের একটা অপশন ছিল, এই অপশনগুলো আমরা এখানে অ্যাড করব। তো প্রথমে আমরা এখানে দুইটা সেল একসাথে মার্জ করে নিলাম। মার্জ করার পর এখানে টোটাল অ্যামাউন্ট যেটা ছিল টোটাল অ্যামাউন্টটা এখানে লিখে দিলাম, টোটাল অ্যামাউন্ট। তারপর এখানে ছিল ব্যাট, 15% ব্যাট ছিল, ব্যাট 15% টাইপ করে দিলাম। টাইপ করার পর সর্বশেষ ছিল আমাদের গ্র্যান্ড টোটাল, সর্বমোট যে টোটালটা হয় ওইটা ছিল। আমরা ওইটা এখান থেকে মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। সেন্টার করে দেওয়ার পর সবগুলোকে রাইট অ্যালাইন করে দিলাম।
রাইট অ্যালাইন করার পর সবগুলার একটু ফন্টগুলো চেঞ্জ করে দিলাম, একটু বোল্ড করে দিলাম গ্র্যান্ড টোটালটা। তারপর এখান থেকে এর একটা ব্যাকগ্রাউন্ড কালারও দেওয়া যায়, আমরা এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড কালারও দিয়ে দিই যাতে দেখতে একটু সুন্দর দেখা যায়। সরি, টেক্সট কালার নয়, ব্যাকগ্রাউন্ড কালার হবে। হালকা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। এবার যদি কন্ট্রোল প্রিভিউতে যাই তো দেখেন এরকম আসছে আমাদের। তো এরপরে কাজ ছিল আমাদের একদম নিচের দিকে, নিচের দিকে দেখেন এইগুলো সবগুলোর কিন্তু একটা ইয়াস বর্ডার আছে। এরপর নিচের দিকে ছিল অথরাইজ সিগনেচার। তো সবগুলোর আগে বর্ডার দিয়ে নিই, তারপর অথরাইজ সিগনেচারে যাই, বর্ডার হয়ে যাচ্ছে। এরকমভাবে আউটসাইড বর্ডার দিয়ে নিতে পারেন আপনারা, আমি যেরকমভাবে দিচ্ছি। তো এরপর দেখেন মাঝখানে কিছু অংশ বাদ রেখে তারপর আমরা নিচে গিয়েছিলাম। তারপর দেখেন এখান থেকে আমরা এতটুকু সেল সিলেক্ট করে নিলাম, মার্জ এন্ড সেন্টার করলাম। তারপর এখানে লিখে দিলাম অথরাইজ সিগনেচার। অথরাইজ সিগনেচারের উপরে এখানে আগে ফন্ট স্টাইলগুলো একটু মোটা করে দিলাম, একটু বড় করে দিলাম, ফন্ট সবকিছু চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করার পর তারপর উপরের যে সেল আছে উপরের সেলটাও আমরা মার্জ করে নিলাম। মার্জ করার পর এখান থেকে আপনারা শিফট প্লাস আন্ডার স্কোর এই বাটনটি যদি চেপে ধরে রাখেন তাহলে আপনাদের এরকম লাইন আসবে, অথবা আপনার ইনসার্ট থেকেও লাইন নিয়ে করতে পারেন। তবে আমার মনে হয় সবচেয়ে এটাই হবে। দেখেন উপরে একটা দাগ চলে আসছে যার উপরে অথরাইজ সিগনেচার করবে। তারপর দেখেন আমাদের যে বডিটা আছে যেখানে আমাদের প্রোডাক্টের ডিটেলস সিরিয়াল নাম্বার থাকবে, এটা ফাঁকা আছে। তো এইটার কাজ হচ্ছে প্রথমে আমরা সিরিয়াল নাম্বার দিই, সিরিয়াল নাম্বার এখানে ইফ তারপর এই সেল বসবে, এই সেল থেকে তারপর আচ্ছা প্রথমে আমাদের সূত্রটা বুঝতে হবে, তারপর আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো। এখানে কি আছে ইফ এর পরে দেখেন সিরিয়াল নাম্বারের পরে প্রোডাক্ট ডিটেলস, প্রোডাক্ট ডিটেলসের সেলটা কত নাম্বারে আছে, B13-তে সেল আছে, B13 থেকে আমাদের সেলটা শুরু। তারপর দেখেন ডাবল কোটেশন দিয়ে কমা কমা দেওয়া আছে, এখানে ফাঁকা কর বোঝানো হয়েছে। যদি আপনার B13 সেলটা যদি ফাঁকা থাকে তাহলে অথবা আবার আপনি কোনো প্রোডাক্ট মানে কোনো কিছু রাখতে পারেন, আপনি ফাঁকার জায়গায় ধরেন আপনার উপরেরটায় কোনো কিছু নাই কিন্তু নিচেরটায় কিছু আছে, এরকম হয়। এই কারণে এখানে দুইবার ডাবল কোটেশন দেওয়া আছে। ডাবল কোটেশন দেওয়ার পর তারপর রো, আমাদের রোটা একটা একটা বাড়বে। তো তার জন্য কি করা হয়েছে 1:1, 1:2 বলতে কি বোঝায়, আমরা উপরের সেল থেকে নিচের সেল পর্যন্ত একদম পুরোপুরি যে যোগটা করতাম আমরা আর কি সাম দিয়ে, তো ওইটাই বোঝানো হয়েছে, একের সাথে এক যোগ হবে। তারপর ডাবল কোটেশন দিলাম, তারপর কমা দিলাম, কমা দেওয়ার পর তারপর এখানে হবে আমাদের রোজ হবে।
এখানে আমরা রো দিয়ে দিলাম। রো দেওয়ার পরে এখান থেকে ব্র্যাকেট, আরেকটা ব্র্যাকেট হবে এক্সট্রা, ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার পর দেখেন আমাদের এখানে যদি আমরা যেখানে যাই কিছু লিখে না কিসের জন্য আমাদের সিরিয়াল নাম্বার অটোমেটিক লেখাটা চলে আসছে। দেখেন আমাদের এখানে কিন্তু আসে নাই, কিসের জন্য আসে নাই? আমরা কিন্তু শুধুমাত্র প্রথম সেলটাই কাজ করেছি, প্রথম সেলটাই আমরা সূত্রটা অ্যাপ্লাই করছি, দ্বিতীয় সেলে কিন্তু সূত্র অ্যাপ্লাই করি নাই। এই জন্য আমাদের এখান থেকে এই যে যেরকমভাবে আমরা ড্রাগন ড্রপ করতাম এরকমভাবে ড্রাগন ড্রপ করে দিলাম। এবার কিন্তু আমাদের সবগুলা সেলের সূত্রগুলো অ্যাপ্লাই হয়েছে। এখন আপনি যেখানে টাইপ করেন ওটা যে কয় নাম্বার সেলে থাকবে ওই কয় নাম্বার সেলে আপনার সূত্রটা অ্যাপ্লাই হয়ে যাবে। তারপর দেখেন এখানে আমরা প্রোডাক্ট ডিটেলসে একটা লিস্টের ড্রাগন ড্রপ করছিলাম, লিস্ট ড্রাগন ড্রপ যেটাকে বলা হয়। তো এই কাজটা আমরা করব। এই কাজটা করার জন্য আমরা এক্সট্রা আরেকটা শিট নিয়ে নেব, শিট 2 হতে পারে, শিট 3, এরকম এক্সট্রা কোনো একটা শিটে আমরা প্রথমে যে প্রোডাক্টগুলো নিব সেই প্রোডাক্টগুলোর একটা ডিটেলস লিখে রাখবো। এখানে তো আমাদের সিরিয়াল নাম্বারের কাজ হয়ে গেছে, এবার আমরা প্রোডাক্ট ডিটেলসের কাজে চলে যাই। প্রোডাক্ট ডিটেলসের কাজটা করার জন্য আমরা আলাদা একটা শিটে অর্থাৎ শিট 2-তে সবগুলা লিখে রেখেছি আমাদের যে প্রোডাক্টগুলো দেবো। এজন্য আমরা প্রথমে প্রোডাক্ট ডিটেলসে গেলাম। প্রোডাক্ট ডিটেলসে থাকা অবস্থায় আমরা এখান থেকে ডাটা ভ্যালিডেশনে চলে গেলাম। ডাটা ভ্যালিডেশন বলতে এই যে এখানে দেখেন একটা অপশন আছে, এই অপশন থেকে আমরা এখান থেকে চলে যাব লিস্টে। লিস্টে যাওয়ার পর দেখেন আমাদের এখানে সোর্স চাচ্ছে, সোর্স আমরা কোন সোর্সে থেকে ডাটাগুলো আনবো। আমাদের সোর্স হচ্ছে শিট 2-তে আছে। আমরা এখান থেকে সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর দেখেন এখান থেকে আমাদের সব প্রোডাক্টগুলো এখানে চলে আসছে। আমাদের নিচের গুলায় আসে না, এই জন্য আমরা নিচের গুলাতে একইভাবে অ্যাপ্লাই করে দেবো। এখান থেকে ড্রাগন ড্রপ করে দিলাম, একদম সম্পূর্ণ সেলে চলে আসলো আমাদের। তো এই পাশে দেখেন আমাদের সিরিয়াল নাম্বারের কাজ হয়ে গেল, এই পাশে আমাদের প্রোডাক্ট ডিটেলসেরও কাজ হয়ে গেল। এবার বাকি রইল কি রেট। আমাদের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের আইটেমের যে দামগুলো এখানে অটোমেটিক আসুক, আমরা বারবার টাইপ করতে চাইতেছি না। এখানে যেরকম দেখেন আমরা যে সূত্রটা ফালাইছিলাম IFERROR VLOOKUP সূত্রটা ফালাইছিলাম, মানে অ্যাপ্লাই করেছিলাম। তো এখান থেকে আমরা প্রথমে VLOOKUP সূত্রটা অ্যাপ্লাই করবো, তারপর IFERROR কাজটা দেখব। তো চলুন আমরা আগে VLOOKUP সূত্রটা দেখি এখানে কি কি করা হয়েছে। এই জন্য আমরা শিট 3-তে চলে গেলাম। এখানে প্রতিবারের মতো সূত্রের ইকুয়াল দিলাম, তারপর VLOOKUP লিখলাম। VLOOKUP লেখার পর আমরা এই সেলটাতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর এখান থেকে দেখেন VLOOKUP আন্ডারে যখন আমরা এখানে লিখতে যাচ্ছি তখন দেখেন এখানে কমা দিতে বলছে। কমার পরে টেবিলের, আমাদের টেবিলের এটা কোথায়, এই সম্পূর্ণ টেবিলটাকে সিলেক্ট করতে হবে। সম্পূর্ণ টেবিল সিলেক্ট করার পর আমাদের কিবোর্ডের যে F4 function আছে F4টা সিলেক্ট করতে হবে। F4টা সিলেক্ট করতে হবে কিসের জন্য, নয়তো বা আপনাদের এখানে শুধু একটা কি দুইটা প্রোডাক্টের দাম আসবে, সম্পূর্ণ প্রোডাক্টের লিস্ট আসবে না, মানে কাজ করতে সমস্যা হয় আর কি। এজন্য আমরা ফাংশন 4 টাইপ করলাম। ফাংশন 4 টাইপ করার পর দেখেন আমাদের এখানে ডলারের সাইনের মতো কিছু চলে আসছে। সিলেক্ট করার পর দেখেন এখান থেকে কি চাচ্ছে, আমাদের কলাম ইন্ডেক্স নাম্বার, আমাদের যে রেটগুলো লিখছে এটা কত নাম্বার কলামে আছে। দেখেন আমরা এখানে যে কোনো জায়গায় যা কিছু করি না কিসের জন্য, আমাদের এখানে তো দুইটা কলামে আছে তাই না, একটার মধ্যে আমরা প্রোডাক্ট ডিটেলস লিখছি আর একটার মধ্যে রেট লিখছি। তাহলে এখানে আমাদের 2 নাম্বার প্রোডাক্টে আমাদের লিস্ট আছে। তারপর কমা দেওয়ার পর তারপর এখান থেকে ফর্মুলা 0, যদি আমাদের এখানে কোনো প্রোডাক্ট না থাকে তাহলে কি হবে, আমাদের 0 দেখাবে।
তো শূন্য দেখাচ্ছে না, আমাদের এখানে এরর দেখাচ্ছে। এরর কিসের জন্য দেখাচ্ছে? আমাদের এখানে কোনো প্রোডাক্ট নাই। প্রোডাক্ট যখন দিবেন তখন আমাদের এখানে সূত্রটা অ্যাপ্লাই হচ্ছে, আমাদের বাকি সব কিছু অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো দেখেন সবগুলাই আমাদের এনে লেখা হচ্ছে, এনে লেখা হচ্ছে। এই এনেটাকে রিমুভ করার জন্য আমরা মূলত ইফ এররের সূত্রটা ব্যবহার করব। তো এখান থেকে আমরা VLOOKUP আগে if error লিখে দিলাম। If error লেখার পর দেখেন এখানে এক্সট্রা আরেকটা ব্র্যাকেট চলে আসলো, তারপরে লাস্ট ব্র্যাকেট যেখানে ক্লোজ হয়েছে তারপরে আমরা কমা দিলাম। কমা দেওয়ার পর এখান থেকে আমরা ডাবল কোটেশন দেবো। ডাবল কোটেশন এখানে আমরা ফাঁকা রাখবো, ডাবল কোটেশন দিয়ে দিই আমরা। ডাবল কোটেশন দেওয়ার পর দেখেন এই ডাবল কোটেশনটা ফাঁকা রাখার মানে কি, যদি আমাদের এখানে ফাঁকা থাকে তাহলে এখানে আমাদের ফাঁকা দেখাও। যদি কোনো সময় মানে এখানে এরর দেখায়, এরর দেখার নেই, তাহলে আমরা ডাবল কোটেশন আন্ডারে কি আছে, আমাদের স্পেস আছে। স্পেস বলতে আমাদের ফাঁকা জায়গা, তাহলে আমাদের এখানে ফাঁকা দেখাও। তারপর আমরা এখান থেকে জাস্ট ইন্টার চেপে দিলাম। ইন্টার চাপলে দেখেন এখানে আমাদের ফাঁকা দেখাচ্ছে। আমরা যখন এখানে কোনো প্রোডাক্ট সিলেক্ট করছি এখান থেকে আমাদের অটোমেটিক এখানে চলে আসছে। তারপর আমরা এইটাকে ড্রাগন ড্রপ করে নিচ পর্যন্ত দিয়ে দিলাম। ওকে, আমাদের কাজ এ পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। দেখেন এখানে আমরা যে কোনো জায়গায় প্রোডাক্টের ডিটেলস এখন দেই না কিসের জন্য, আমাদের এখানে অটোমেটিক সিরিয়াল নাম্বার আসলো, প্রোডাক্ট ডিটেলস আমরা ড্রাগন ড্রপ করতে পারতেছি, তারপর রেটটা চলে আসলো। কোয়ান্টিটি এটা আপনার এরকমই থাকবে, এটা অটো কিছু করার নাই। তারপরে আসে অ্যামাউন্ট। অ্যামাউন্টটা কি হবে, আপনার রেট আর কোয়ান্টিটির গুণন হবে। আপনার রেট যা, আপনার কোয়ান্টিটি হতে পারে 5টা 10টা, একটা প্রোডাক্ট 5টা 10টা হতে পারে। এজন্য আমরা মাল্টিপ্লাই চিহ্ন দিলাম, সাইন দিলাম, তারপর আমরা এখান থেকে দিলাম। তারপর দেখেন এখানেও ভ্যালু এরর দেখা দিতেছে, এখানেও আমরা ইফ এররের একই কাজ করবো, ইফ এররের সূত্রটা ফালাইবো, সরি ফালাইবো বলতে অ্যাপ্লাই করবো, যাই হোক। এখান থেকে অ্যাপ্লাই করার পর ডাবল কোটেশন দিয়ে দিলাম, তারপর ব্র্যাকেট ক্লোজ। দেখেন এখানে অটোমেটিক ফাঁকা ঘর চলে আসছে। একইভাবে আমরা এটাও ড্রাগন ড্রপ করে দিলাম। ড্রাগন ড্রপ করার পর দেখেন এখানে চলে আসছে। আমরা 5টা কোয়ান্টিটি নিলে এখন দেখেন এখানে আমরা টোটাল অ্যামাউন্ট প্লাস ভ্যাট এই দুইটার কাজ রয়েছে। তো এই দুইটার ক্ষেত্রে একইভাবে আমরা সূত্র অ্যাপ্লাই করব। তো চলুন এখানে কি করা যায়, টোটাল সামটা বের করার জন্য আমরা এখান থেকে সরাসরি আলটা ইকুয়াল, আলটা এবং সমান চিহ্ন দুইটা একলগে যদি প্রেস করি তাহলে দেখবেন এখানে আমাদের অটো সামের যে সূত্রটা চলে আসবে সামে। তারপরে এই ব্র্যাকেটের ভিতরে আমরা উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করে দেব। সিলেক্ট করা হয়ে গেলে জাস্ট নর্মালি ইন্টার চাপবো। ইন্টার প্রেস করলে আমাদের এখানে দেখেন শূন্য দেখাচ্ছে। আমরা এখানে ইপিরোডের সূত্র ব্যবহার করতে পারি, আমরা এখানে করবো না, আমাদের এখানে প্রোডাক্ট 0 0ই থাকুক। তারপর আবার ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পর উপরে সেল সিলেক্ট করলাম। তারপর এখানে অবশ্যই 15% দেবেন, শুধু 15 দিবেন না। শুধু 15 দিলে আপনার যে অ্যামাউন্ট আপনি কিনলেন, পণ্য কিনলেন, তার থেকে বেশি ভ্যাটই চলে যাবে। তারপর এটা সামের সূত্র, টোটাল অ্যামাউন্ট প্লাস ভ্যাট যোগ হয়ে যা বের হইবে ওইটাই আমাদের গ্র্যান্ড টোটাল হবে। তো এই ছিল আমাদের টোটাল ভিডিওটা। তারপরে এখান থেকে দেখেন আমরা নর্মালি কিছু করে থাকি। দেখেন আমাদের এখানে ধরলাম একটা আইটেম, টোটাল আমাদের অ্যামাউন্টটা নিচের দিকে দেখেন টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে, আমাদের 15% ভ্যাটে কত টাকা আসছে সেটাও দেখাচ্ছে, গ্র্যান্ড টোটাল আমাদের দেখাচ্ছে।
তো এই ছিল আমাদের ইনভয়েসের কাজ। দেখেন কন্ট্রোল প্রিভিউতে দিলে দেখেন এখানে কোয়ান্টিটিটা ফাঁকা রয়েছে। এটা কি করতে হবে, আপনার টোটালটা সিলেক্ট করে অল বর্ডার দিয়ে দিবেন। তো আশা করি এ পর্যন্ত ভিডিওটা সবার ভালো লেগেছে, সবাই ভিডিওটা বুঝেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।